চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বারিকবাজার Greenland pre cadet school and ক্যাডেটের আয়োজনে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে শহীদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। সোমবার গ্রিনল্যান্ড প্রি ক্যাডেট স্কুল প্রাঙ্গণে আয়োজিত হয় এই অনুষ্ঠান। ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গ্রিনল্যান্ড প্রি ক্যাডেট এর পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিন নং দাইপুকুরিয়া ইউনিয়নের ইউপি সদস্য মোহাম্মদ মাইনুল ইসলাম, সাবেক ইউপি সদস্য গোলাম মোর্তজা সহ অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষকরা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা রমজানের গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরেন এবং গ্রিনল্যান্ড প্রি ক্যাডেট স্কুলের শিক্ষার মান উন্নয়নে সকলের সহযোগিতা কামনা করেন। পরিশেষে গ্রিনল্যান্ড প্রি ক্যাডেট স্কুলের সমৃদ্ধি ও সাফল্য কামনা করে এবং প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু প্রার্থনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
আবেদন যেহেতু আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের দিকে নজর রাখবেন, যাতে এই শিক্ষা প্রতিষ্ঠানটি আস্তে আস্তে ধীরে ধীরে আলাইকুম।
আমাদের প্রিয় সাংবাদিক শাহিন শওকত ভাই, তিনি সাংবাদিকতা করেন বসুন্ধরা পত্রিকা, দৈনিক আরেকটি পত্রিকাতে তিনি লেখালেখি করেন।